ফ্রি ফায়ার কিন্তু আমার জীবন থেকে আমার প্রিয় মানুষটাকে কেড়ে নিয়েছে তো আমাদের রিলেশন ছিল ছয় সাত মাসের মতো রিলেশন ছিল তো যার সাথে আমার রিলেশন ছিল ওর সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক ছিল যা ছিল ভালোই যাচ্ছিল আমাদের রিলেশনশিপ তো আমি একদিন ওরে বললাম যে তুমি কি গেম খেলো ও বলছিল যে না আমি গেম খেলতে পারি না আমার ওইগুলো গেম ভালো লাগে আমি বললাম কেন সবাই গেম খেলে তুমি খেলো না তো আমি বললাম যে তুমি গেম ডাউনলোড দাও তো ও বললো যে আমি তো গেম খেলতে পারি না ডাউনলোড দিয়ে কি করবো আমি বললাম যে আমি আসি না আমি তোমাকে শিখাই দিব তো বললো যে আচ্ছা ঠিক আছে আমি নামাচ্ছি তাহলে তুমি আমাকে শিখাই দিও আমি বললাম আচ্ছা সমস্যা নেই তুমি গেমটা নামাও আমি তোমাকে শিখাই দিচ্ছি তো গেম নামানোর পর আমার নদ দিয়ে বলে যে আমার গেম নামানো হয়েছে এখন হচ্ছে আইডি কীভাবে খুলবে তো আমি সব কিছু আইডি মাইডি খুললে মানে কীভাবে খুলতে হয় এগুলো একবারে শিখাই দিলাম তো আইডি খোলার শেষে আমি অ্যাড হইলাম তো অ্যাড হওয়ার শেষে আমরা গেম খেললাম প্রথম ম্যাসেজটা দিলাম ও বলতেছে যে আমার তো ভালো লাগতেছে না মাথা ঘুরতেছে আমার কেমনে খেলো তোমরা এইগুলো তো আমি বললাম যে হচ্ছে তুমি কয়েকদিন খেলো এমনি তুমি আস্তে আস্তে শিখে যাবো তো বলতেছে যে মানে কোথায় কী করতে আমি তো এইগুলো জানি না আমি আবার স্ক্রিন শেয়ার করে ভিডিও কলে আমি আবার ওরা সবকিছু বুঝাই দিয়েছিলাম তো বোঝানোর পর এভাবে যায় ও খেলে খেলতে খেলতে ছয় সাত মাস আবার পার হয়ে যায় তো ভালো একটা গেম খেলা শিখে যায় আইডিটাও মোটামুটি কালেকশন করে দিছিলাম যতগুলো ইভেন্ট আসছিল সবগুলোই কিন্তু আমি কমপ্লিট করে দিছিলাম করে তো গেম খেলে তখন কিন্তু সব সময় বেশি গেম খেলতো যখন গেম খেলা শিখে গেছে একবারে তখন আমাকে সময় দেয় না তো আমিও কিছু মনে করি না যে মানুষটা গেম খেলে গেম খেলে তো সমস্যা নেই তো আমাকে আবার তো তেমন একটা এস এম এস দিত না গেম খেলা শিখে যাওয়ার পর আমি জোর করে করে কথা বলতাম ম্যাসেঞ্জারে নক দিলে দেখা যাচ্ছে পাওয়া যায় না বিশ মিনিট বিশ মিনিট পর পর রিপ্লাই দিতে এস এম আমিও কিছু মনে করতাম না কারণ আমি অনেক ভালোবাসতাম এর জন্য জোর করেই এসে দিতাম জোর করেই কথা বলতাম তো এভাবে যাচ্ছিলো আমি দেখলাম যে আমি কিছুদিন খেয়াল করে দেখলাম যে হচ্ছে মারিয়া নামের একটা মেয়ের সাথে খুব ভালো একটা সম্পর্ক হয়েছিলো তার সোশ্যাল ল্যান্ডে তার হচ্ছে ভালো আইডির কালেকশান তো আমি এইটা মানে বুঝতাম না যে ওই মেয়ের সাথে এত কিসের মানে সব সময় তারা যারা ছেলে কথা বলতো তো আমি সন্দেহ মানে আমি সন্দেহ করতাম যে ওইটা আসলে মেয়ে না ওইটা হয়তো ছেলে হবে। আমি ওটা জিজ্ঞেস করতাম ও বলে যে ওইটা মেয়ে ওর নাম মারিয়া তা আমি বিশ্বাস করছিলাম তারপরেও আমার হচ্ছে সন্দেহ মনের মধ্যে যে না ওইটা ছেলে হলে ওটা যদি মেয়ে হয় তাহলে তারা এত কিসের কথা বলে তো আমার হচ্ছে সন্দেহ ছিল তো পরে হচ্ছে আমি আইডিট অফলাইন দিয়ে দিলাম আমার আমি আর গেম আমি পরে বলছিলাম যে আমি আর গেম খেলবো তুমি গেম খেলবো আমার ভালো লাগে না গেম খেলা প্রচুর কামের চাপ আমার এইগুলো আর ভালো লাগে না তো বলতেছি কেন গেম খেলবো না কেন আমি বলতেছি এমনি আমি গেম খেলবো না ভালো লাগতেছে না তো আমি পরে হচ্ছে নতুন একটা আইডি খুলি মেয়ের নাম দিয়ে ওই মারিয়া নামের ওই ছেলের আইডি আমি হচ্ছে ইউ আইডিটা নিই নেওয়ার পর হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই আমার আইডি নাম দিচ্ছিলাম নীলা দেওয়ার পর ওই ছেলে তার দশ দিন পরে হচ্ছে মানে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাপসেপ্ট করে আমি কিছুদিন এইভাবে ইনভাইট দিয়ে ধরে না তো একদিন হচ্ছে ইনভাইটটা গ্রুপের মধ্যে ছিল মানে এস এম এস দিয়েছিলাম এস এম এস লিখতেছিলাম মানে এস এম এস লিখছিলাম যে ভাই এখন কি খেলবেন খেলে স্টার্ট দেন তো ওই ছেলেটা হচ্ছে যে মারিয়া নামের যেই ছেলে ছিল ওই হচ্ছে ভয়েস দিয়ে বলে হচ্ছে না আমরা এখন খেলবো না আমরা একটু কথা বলতেছিলাম আমি বললাম মোহাচ্ছে তাহলে কথা বলে তোরা দুইজনের কথা শুনে যা মনে করলাম তোরা হচ্ছে রিলেশনশিপে গেছে ওরা আমার আর কি করার আমি যে মানুষটার এত কিছু শিখেলাম সেই মানুষটার জন্য এত কিছু করলাম দিন শেষ হয়ে মানুষটাই আমার ঠকাইছে আসলে গেম এমন একটা জিনিস মানে গেমের মধ্যে যেই যাবে সেই খারাপ হয়ে যাবে বিশেষ করে মেয়েরা বিশেষ করে মেয়েদের শুধু চাহিদা শুধু বড় আইডি ডিসকালেকশন তাদেরকে সময় ডায়মন্ড দিতে হবে তাদেরকে সবসময় ইভেন্টগুলো কমপ্লিট করে দিতে হবে তারা সবসময় কিন্তু গেমের মধ্যে এইগুলাই চায় তো ভুলেও কে হচ্ছে এরকম মেয়ের পাল্লায় পড়ো না আর গেমের মধ্যে যেগুলো মেয়ের আছে ইউলা নাইনটি পার্সেন্টই খারাপ তোমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে তারপর তোমার কাছ থেকে ডায়মন্ড নেওয়ার পর তোমার সাথে সম্পর্কটা শেষ করে দিবে আর বিশেষ করে যারা হচ্ছে ডু পার্টনার খুঁজো তো ডু পার্টনার বানিয়ে তো লাভ নেই তোমার যখন হচ্ছে ডু কার্ডের যে নাম কার্ডটা পাওয়া হয়ে যাবে তখন কিন্তু তারা ডুটা কাইটা দিয়ে তারা কিন্তু তোমাকে আনফ্রেন্ড করে দিবে তো এই পর্যন্তই ছিল আজকের গল্পটা